Sheikh Shafiqur Rahman জ্যাকসনের থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আসলাম New York Bangladesh প্রেস ক্লাবের একটি সেমিনার অনুষ্ঠিত হবে প্রবাসীদের ভোটাধিকার শীর্ষক সেমিনারে। বক্তারা আজকে সেমিনারে বক্তব্য রাখবেন, আজকে সাথে থাকুন। আজকে New York Bangladesh প্রেস ক্লাবের সেমিনার অনুষ্ঠিত হবে এই নবানিয়ার এই হল রুমে। এখন শুরু হয়নি মূল অনুষ্ঠান, অনেকে অতিথিরা আসতে শুরু করেছে, তো শুরু হবে, অনেকে আসছেন, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ মধ্যেই আমাদের এই সেমিনারটি শুরু হবে। New York Bangladesh press club আয়োজিত এই সেমিনারে অনেকটা সাংবাদিকদের মিলন মেলা অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন অতিথিবৃন্দ ইতিমধ্যে এসে পৌঁছেছেন। এখন আমরা শুরু করব। এই সেমিনার শুরু হবে। এখানে অনেকেই তারা তাদের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রবাসীদের ভোটাধিকার নিবন্ধের জন্য, যেহেতু সামনে নির্বাচন অনুষ্ঠিত হবে, সে লক্ষ্যেই New York Bangladesh press club আজকের এই সেমিনার আয়োজন করেছে।
অতিথিবৃন্দ, আমরা আসলে নির্ধারিত সময় পরে হলো দশ মিনিট পরে হলো প্রোগ্রাম শুরু করতে পারছি। আমাদের টার্গেট ছিল যে এক্স্যাক্টলি সাতটায় শুরু করব। আমরা দীর্ঘ প্রত্যাশার পরে আজকে আমরা কমিউনিটির বিশিষ্ট ব্যক্তি সহ আমরা প্রোগ্রাম শুরু করতে পারছি। সম্মানিত সুধী মণ্ডলী।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال.
সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে New York Bangladesh প্রেস ক্লাবের আয়োজনে আজকে যে শিশু যে প্রবাসী ভোটাধিকার শীর্ষক সেমিনার, এটা আমাদের সকলের একটা অন্তরের দাবি। আজকে প্রথমে আমি
নির্বাচন আসন্ন, সারা জাতি এটার জন্য অপেক্ষা করছে।
কিন্তু এক কোটি প্রবাসী বাংলাদেশি আমরা বিদেশে অবস্থান করছি, তিনি আমাদেরকে অবহিত করবেন। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন তারা এই কমিউনিটি কমিউনিটির প্রাণ, কমিউনিটির ভ্যানগার্ড, তাদের হাত ধরেই এই কমিউনিটি এগিয়ে যাচ্ছে, বিশেষ করে সাংবাদিক সোসাইটি এবং আমাদের কমিউনিটির নেতৃবৃন্দ। তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের এই যে নিরলস আকাঙ্ক্ষা মধ্য দিয়েই আমরা আশার টানেলের মধ্যে আশার আলো দেখতে পাচ্ছি যে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে যারাই আলোচনা করবেন।
তার লিখিত প্রবন্ধটি পাঠ করছি। তিনি টাইম টেলিভিশনের সিইও এবং বাংলাদেশের সম্পাদক। প্রবাসীদের ভোটাধিকার মৌলিক অধিকার। জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে এলেই প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের প্রশ্নটি সামনে আসে।
দেওয়ার দরকার সেটা হলো যে যে বিষয়বস্তুর উপর কথা হচ্ছে, আমি আমি মনে করি ভোটাধিকার তো বটেই, সবচেয়ে বড় কথা আমাদের প্রতিনিধিত্ব পার্লামেন্টে প্রয়োজন। সেই পার্লামেন্টের প্রতিনিধিত্বটা আমাদের জন্য অত্যন্ত।
বাংলা বলি, বাংলা না বলি, ঠিক করে ওঠার জন্য আমরা মরণ প্রাণ চেষ্টা করি। কিন্তু আমাদের আমাদের সামনে আমাদের মাননীয় কনসাল জেনারেল সাহেব আছেন, উনি আমাদেরকে কিছু আইডিয়া দিবেন আমরা কিভাবে এই প্রবাস থেকে, উনি একটা ক্রাইটেরিয়া, কি কি ক্রাইটেরিয়া আছে আমাদেরকে জানাবেন যে কিভাবে হলে আমাদের ভোটের অধিকারটুকু আমরা পাবো। আমাদের শুধু একটাই অধিকার যে আমরা প্রত্যেক।
কর্মকর্তাবৃন্দ, এই টপিকসটা নিয়ে আমরা অনেক দিন যাবৎ অনেক বছর কথা বলে যাচ্ছি, আপনারাও জানেন, সবাই জানেন। এখানে যারা আমাকে ফলো করেন মিডিয়াতে, আমি সবসময় সোচ্চার। ভোটাধিকারের পূর্ব কেন তারা কিন্তু এমবাসির মাধ্যমে ভোট দিতে পারে, এটা প্রত্যেক দেশের আইন, কোন দেশে এই আইনের ব্যতিক্রম নাই। এটা হচ্ছে।
মাসে নির্বাচন সংক্রান্ত যে দ্বৈত নাগরিকত্ব কি, দ্বৈত নাগরিকত্বের মাধ্যমে প্রবাসীদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এই বিষয়গুলো যদি আপনারা না জানেন তাহলে আমরা বলবোই ভোটাধিকার চাই, ভোটাধিকার দিয়ে দিয়েছে।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত কনসাল জেনারেল মহোদয়, আমাদের বিভিন্ন পত্রিকার সম্মানিত সম্পাদক মহোদয়গণ, বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের সম্পৃক্ত রয়েছেন। আমি সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি অতি অল্প সময়েই আমার বক্তব্যটা শেষ করতে চাই। আসলে মনোয়ার ভাই তিনি তার স্বাগত বক্তব্য কিছু কিছু কথা বলার চেষ্টা করেছিলাম। আমার সর্বোচ্চ অগ্রাধিকার ছিল প্রবাসীদেরকে নিয়ে কাজ করা। আমি মানসিকভাবে গত পাঁচচল্লিশ বছর থেকে আমি এখনো বিলিভ করি, বিশ্বাস করি। আমি কয়েকদিন আগে একটি প্রকাশনা উৎসবে গিয়েছিলাম ডক্টর ওয়াজেদ সাহেবের ওখানে, ওখানে বলেছি।
শুরু করতে চাই, সেটা বাংলাদেশ সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে প্রবাসীদের ভোটাধিকার করার, এবং সেটা হচ্ছে আমাদের ইতিমধ্যে আমরা ঢাকা থেকে আমরা চিঠি পেয়েছি যেন হচ্ছে আমাদের প্রবাস আমি নিউ ইয়র্কের তিনটা মিশনে, ওয়াশিংটন, New York এবং আমাদের ফ্লোরিডাতে আমরা আমাদের দুই তিন মাসের মধ্যেই আমরা ভোটার ইয়েটা ওই যে ভোটার নিবন্ধন কার্যক্রমটা শুরু করব। এটা অফিসিয়ালি আমাদেরকে জানানো হয়েছে ভোটার নিবন্ধনটা হয়েছে, এবং আমাদেরকে এটা অফিসিয়ালি ঢাকা থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্যই নির্বাচন কমিশন সচিবালয়ের সাথে সমন্বয় করে আমাদেরকে জানানো হয়েছে। এই সিদ্ধান্তটা হয়েছে ওয়াশ মানে ওয়াশ সরি আমেরিকার তিনটি মিশন থেকে ভোটার কার্যক্রমটা চালু হবে। একটা হচ্ছে ওয়াশিংটন, New York কনসুলেট এবং ফ্লোরিডা কনসুলেট থেকে। এবং এক্স্যাক্টলি ডেটটা আমরা এখনো জানি না, বাট কিন্তু এটার কার্যক্রম আমাদের বিভিন্ন, কারণ এটা শুরু করার আগে আমাদের টেকনিক্যাল জিনিস আছে, আমাদের ফ্লোর স্পেস এবং আমাদের জনবল নিয়োগের বিষয়টাও আমরা ইতিমধ্যে আমরা ঢাকায় ইতিমধ্যে আমরা জানি যে নিউ ইয়র্কে আমাদের বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি কতজন বসবাস করেন, প্লাস আমাদের বাফেলো।
ক্লাবকে আমরা ধন্যবাদ দিতেই হয় যে আজকে এই প্রেস ক্লাবের অনুষ্ঠানে আজকে এই ব্রেকিং নিউজ আনলো যে প্রবাসীরা ভোটাধিকার পেয়েছে, সিদ্ধান্ত হয়েছে যে প্রবাসীরা ভোট দিতে পারবে। সো আমার কাছে মনে হয় thank you so much, thank you. এটা আমার জন্য, নিজের জন্য একটা আবেগের বিষয় যে আমরা আমি এই প্রবাসের সাংবাদিকতা।
আমাদের আমাদের আহমদ তানভীর আছেন, আমাদের মিলন ভাই আছেন, আমাদের মহিউদ্দিন কোথায় গেল? তিনটে অফিস করেছেন। এই ভোটাধিকারটা কাদের? Very simple. America doesn't allow যে অন্য কোনো দেশের নাগরিক।
আন্দোলন সংগ্রাম করতে হোক, আমাদের ভোটাধিকার নয় শুধু, আমাদের সেফটি, সিকিউরিটি, বাংলাদেশে আমাদের প্রপার্টি এগুলো যেন সংরক্ষিত থাকে, এসব বিষয় নিয়ে কথা বলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কথাগুলো বাংলাদেশে যাবে, কেউ না কেউ বলবে এখানে ঝগড়া হয়েছে, কথা হয়েছে, আলোচনা হয়েছে, that's good, everything is positive. তো আমি মনোয়ার ভাই সহ লিডারশিপ থেকে অনেক ধন্যবাদ জানাই। এটা আমাদের বাংলাদেশ সোসাইটির আমাদের সেলিম ভাই আছে, সোসাইটির উদ্যোগে এই ধরনের ইনিশিয়েটিভগুলো বেশি নেওয়া দরকার। তারা কুইন্সে আছেন, আমি আপনাদের গেস্ট এবং আমার সাথে আছে আমাদের জাকির চৌধুরী। ধন্যবাদ সবাইকে, ভালো লাগছে, অনেকের সাথে অনেকদিন পরে দেখা হয়।
শওকত আলী দীর্ঘ সময় ধরে আছেন, গিয়াস ভাই আছেন, শামসুদ্দিন আজাদ, বড় ভাইকে দেখছি, আমাদের মুরব্বী মঞ্জুর আহমেদ, জহুর ভাই।
এর যে সেমিনার অনুষ্ঠিত হলো, এখানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং ভোটাধিকার কিভাবে প্রয়োগ করবো এবং ভোটের অধিকার আমরা কিভাবে পাবো।
আজকের যে সেমিনারটি ছিল প্রবাসীদের ভোটাধিকার প্রসঙ্গে, তো এ ব্যাপারে তো অনেক আলোচনা হয়ে গেছে, আমি এই প্রসঙ্গটি নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। আমি রেমিটেন্স ইন্ডাস্ট্রিজ মানুষ।
যে আমি সৌভাগ্যবান যে আমাকে কথা বলার সুযোগ দিলেন, যদিও সমাজসেবা দরকার নেই। আজকে যে সেমিনার, আমি অনুরোধ করবো যারা পরবর্তীতে করবেন, যদি সেমিনার কথাটা বলেন, সেমিনারের ইয়ে থেকে যেন হয়, আলোচনা সভা যেন না হয়।
আপনারা এমন একটা মুহূর্তে এই প্রবাসীদের ভোটাধিকার কিভাবে দেওয়া যায় একটা সেমিনারের আয়োজন করেছেন। আমরা গত বিগত বছর
আনুষ্ঠানিকভাবে এবং অফিসিয়ালি সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে ভোটাধিকার দিবে। চারটি দেশের কথা তারা বলেছেন, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র তার মধ্যে আছে। সেটা
আমরা New York সেমিনার গ্রুপের আন্ডারে। তো আমি যদি সিপিএ হই তাহলে আমি ট্যাক্স বিষয়ে আলোচনা করি, অ্যাটর্নি অ্যাটর্নি বিষয়ে আলোচনা করি, রিয়েল এস্টেট রিয়েল এস্টেট বিষয়ে আলোচনা করি। সো এই প্রোগ্রামটা আসলে আমার প্রিভিয়াস বক্তা যেটা মানে যেভাবে সুন্দরভাবে আলোচনা, এক্সপার্ট একজন বলতো, তারপরে আমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকতো তাহলে আমরা we can get more answer of it. So seminar আসলে এইভাবে হওয়া উচিত। বাট এখন আপনারা বলবেন যে ভাই এত কষ্ট করে তারা সেমিনার আয়োজন করলেন, তাদেরকে কোনো ক্রেডিট দেওয়া যায় কিনা? অফকোর্স ক্রেডিট দেওয়া যায়, কারণ হলো কি একটা অনুষ্ঠান রেডি করতে আপনার আয়োজকরা যে কষ্ট করে, it's unbelievable. আমরা করি, আমরা দেখি। এখন আপনারা বলবেন।
বলা হয়েছিল পাঁচজন প্যানেল বক্তা, আমি সেগুলো তো আলোচনা হবে, সবগুলো নিয়ে একটা সুপারিশ মালা হবে, সেই সুপারিশটা আমরা এখান থেকে পাঠাবো যে আমরা এখানে আলোচনা করে এই সুপারিশ করেছি, এইভাবে আমাদের ভোটাধিকারের দাবিটা তোমরা পূরণ করো।
নিয়ে যে প্রথম সেমিনারটি আয়োজন করা হলো, আমার মনে হয় এই দাবিটি দীর্ঘদিনের। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, ফিফটি ফাইভ ইয়ার্স আমরা অতিক্রম করেছি, কিন্তু প্রবাসীদের ভোটাধিকার নিয়ে কোনো সরকার, কোনো প্রবাসী কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি। আমার মনে হয় এটি প্রথম এই যুক্তরাষ্ট্র।
নেতারা দাঁড়িয়ে যে সমস্ত নেতৃবৃন্দ প্রবাসীদের বিরুদ্ধে কথা বলেন, প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, তাদের প্রতিবাদও আমরা কিন্তু আজকে বলবো বা বলেছি। তো প্রবাসী বলতে কতগুলি মানে মানে ভাগ আছে, যেটা আপনারা অনেকে বলেছেন যে।
আমি প্রথমেই শহীদ আবু সাইদ
বাচ্চার বাচ্চার বড় প্রশ্ন করি, তাহলে আমি মারা গেলে আমার পাসপোর্টের স্ট্যাম্প লাগাই ওখানে বাংলাদেশে যাওয়ার জন্য মরা মানুষেরও পাসপোর্ট পাবে। আইসি কেনা বিষয়। না না, ঠিক আছে, we are sincere না তো। আমি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ভোট আমাকে তো দিচ্ছে না বাংলাদেশ।